আসসালামু আলাইকুম, আমি doctor Azizur Rahman Majumder, clinical and interventional cardiologist, consultant cardiology হিসেবে আছি চট্টগ্রাম মেট্রোপলিটন হাসপাতালে। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলতে চাই। আপনারা জানেন, সাম্প্রতিক সময়ে সারা বাংলাদেশের মতো চট্টগ্রামেও বিভিন্ন ধরনের ভাইরাসজনিত জ্বর বেড়েই চলছে, একে একে আক্রান্ত হচ্ছে অনেক মানুষ। তো এই ভাইরাস জ্বরে সাধারণ মনে করলেও এটা সরাসরি কিছু কিছু ভাইরাস হৃদরোগে সংক্রমণ করে হৃদরোগে আক্রান্ত হতে পারে মানুষ। তাই আমাদেরকে আগে থেকেই সচেতন হতে হবে। যেসব ভাইরাসগুলো এখন বেশি সংক্রমণ দেখা দিচ্ছে তার মধ্যে হচ্ছে ডেঙ্গু ভাইরাস, চিকুনগুনিয়া, জিকা এবং করোনা ভাইরাসের মতো ভাইরাস সরাসরি হৃদরোগে আক্রান্ত করে আক্রান্ত হতে পারে মানুষ। তো এই ধরনের হৃদরোগে আক্রান্ত হচ্ছে কারা, তাদেরকে আমরা দুই ক্যাটাগরিতে ভাগ করতে পারি। এক, যাদের আগে থেকে কোনো হৃদরোগে আক্রান্ত হওয়ার হিস্ট্রি নেই, আর আরেক হচ্ছে যাদের আগে থেকে হার্ট অ্যাটাক হয়েছে, হার্টের রিং পরানো হয়েছে, হার্টে বাইপাস সার্জারি হয়েছে এবং হার্ট ফেলিওর হিস্ট্রি আছে, তাদের এসব ভাইরাস জ্বরে আক্রান্ত হলে তাদের হৃদরোগে আক্রান্ত হওয়ার সংখ্যাটা বেড়ে যায় এবং সংক্রমণের হারটাও বেড়ে যায়। সেক্ষেত্রে কি কি লক্ষণ দেখা দিলে আপনি বুঝবেন যে আপনার হৃদরোগে আক্রান্ত হচ্ছেন ভাইরাস জ্বরের পাশাপাশি? স্বাভাবিকভাবে এই ভাইরাস জ্বরগুলো সাত থেকে দশ দিনের মধ্যে একটা অনেক বেশি মারাত্মক থাকে, তারপর ধীরে ধীরে কমতে থাকে। কিন্তু হৃদরোগে আক্রান্ত হলে সেই লক্ষণগুলো আপনি দেখতে পাবেন সাত থেকে চোদ্দ দিনের মধ্যে। আপনি শুয়ে আছেন, আপনি বসে আছেন, কিন্তু আপনার বুকে প্রচণ্ড ব্যথা হচ্ছে, আপনার নিঃশ্বাস ফেলতে কষ্ট হচ্ছে এবং আপনার বুক ধরফর করছে এবং আপনার শরীরে পানি পায়ে ফুলা চলে আসছে, তখন বুঝতে হবে আপনি হৃদরোগের সংক্রমণ দেখা দিচ্ছে। সেক্ষেত্রে আপনার এই যে ভাইরাস জ্বরগুলো, এই ভাইরাল ইনফেকশনগুলো যে যে কমপ্লিকেশনগুলো তৈরি করতে পারে হৃদরোগে, একটা হচ্ছে মায়োকার্ডাইটিস, অর্থাৎ হার্টে সরাসরি সংক্রমণ করে হার্টের মাসলে প্রদাহ তৈরি করে। আর হচ্ছে হার্টের ওয়ালে প্রদাহ তৈরি করে, এটাকে বলা হয় পেরিকার্ডাইটিস। আর হচ্ছে অনিয়মিত হৃদস্পন্দন বা এরিথমিয়া। আর হচ্ছে হার্ট ফেলিওর, অর্থাৎ পেশেন্টের ইকো করলে হার্টের ইজেকশন ফ্র্যাকশন পাওয়ার অনেকাংশে কমে যায়। তাই সেক্ষেত্রে এইসব লক্ষণগুলো দেখা দিলে এবং আপনার আগে থেকে হৃদরোগে আক্রান্ত হওয়ার হিস্ট্রি থাকলে আপনি একজন হৃদরোগ বিশেষজ্ঞের পরামর্শ নেবেন। উনি আপনাকে দেখার পর প্রয়োজন বোধে ইসিজি করাবেন, ইকোকার্ডিওগ্রাফি করবেন, ট্রপোনিন I করবেন এবং এন্টিপ্রোবিএনপি, একটা হার্ট ফেলিওরের মার্কার, এটা করবেন। এই চারটি পরীক্ষা করার পর উনি সিদ্ধান্ত নেবেন আপনি হৃদরোগে আক্রান্ত হয়েছেন কিনা ভাইরাস জ্বর থেকে। সেক্ষেত্রে এই যে আপনি যত দ্রুত সম্ভব ডাক্তারের পরামর্শ নেবেন, ততই আপনার বড় ধরনের ঝুঁকি থেকে আপনি বাঁচতে পারবেন। তাই হৃদরোগে আক্রান্ত হলে এটি সতর্ক, আতঙ্ক নয়, বরং আপনি সতর্ক থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।